ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী latest আপডেট পাওয়ার জন্য। এবং এখানে বলা হয়েছে পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, তার আগে কিন্তু দুটি বড় পদক্ষেপ আন্দোলনকারীদের। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলার শুনানি, তার আগে কিন্তু দুটি বড় পদক্ষেপ নিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু চিঠি লিখেছেন ডিএ বা মহার্ঘ ভাতার ইস্যুতে বিধানসভার উত্থাপন করার আবেদন জানিয়েছেন। পাশাপাশি সুপ্রিম কোর্টে ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি নিয়ে কিন্তু চিঠিও লিখেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন গত গত আঠেরোই মার্চ কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় মামলাটি আন্দোলন আদালতে ওঠে। এই মামলার পরবর্তী শুনানির কথা আগামী পনেরোই জুলাই, তেমনই বলছে সূত্রের খবর। যৌথ সংগ্রামী সংগ্রামী যৌথ মঞ্চের সূত্রের খবর, ডিএ মামলার কিন্তু দ্রুত নিষ্পত্তি চেয়ে কিন্তু সুপ্রিম কোর্টে চিঠি লিখেছেন তারা। সাধারণত সম্পাদক ভাস্কর ঘোষ জানিয়েছেন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের চিঠি দিয়ে কিন্তু এই মামলার মানে পার্টি হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। যৌথ যৌথ মঞ্চের বারবার ডিএ মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, এবার যাতে আবার পিছিয়ে মানে পিছিয়ে না যায় তারও কিন্তু আবেদন জানানো হয়েছে শীর্ষ আদালতে। উনিশে মে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু গরমের ছুটি পড়েছিল, সুপ্রিম কোর্ট খোলার কথা আগামী সাতই জুলাই, তারপর কিন্তু পনেরোই জুলাই ডিএ মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। এই মামলা উঠবে কিন্তু বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। অন্যদিকে ডিএ মামলা যাতে পশ্চিমবঙ্গে বিধানসভায় তোলা হয় তার জন্য কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্র সরকারের কর্মচারীদের মতো ডিআর ডিএ বা ডিআরের আবেদন জানিয়ে আসছে, ধর্নায় অবস্থানে বসেছে তারা, কিন্তু এতদিন পর্যন্ত তারা ডিএর ইস্যুতে রাজনৈতিক হস্তক্ষেপ চায়নি। কিন্তু এই প্রথম তারা কিন্তু ডিএর ইস্যুতে রাজনৈতিক হস্তক্ষেপ চাইল। বিধানসভার বা বিধানসভায় কিন্তু বাদল অধিবেশনের যাতে ডিএর ইস্যু তোলা হয় তার আবেদন জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য। যদিও এর আগে কিন্তু ডিএ আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিল বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং সাম্প্রতিক বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বর্ধিত ভাতার চল্লিশ হাজার টাকা ডিএ আন্দোলনকারীদের দিয়েছেন। প্রত্যেক দিয়েছেন এবং প্রত্যেক মাসেই এই টাকা দেবেন বলেও কিন্তু ঘোষণা করেছেন নন্দীগ্রামের সংসদ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, শুভেন্দু অধিকারী তার প্রাপ্য যে ডিএর টাকা চল্লিশ হাজার টাকা সে তার প্রতি মাসে মাসে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে দেবে, যাতে করে তারা ডিএটা আদায় করতে পারে বা ডিএর জন্য লড়াই করতে পারে। কেন্দ্র সরকার পাশে আছে, রাজ্য সরকার মাত্র চোদ্দো পার্সেন্ট দিয়ে দিচ্ছে। শুধু দেখা যাক, আর পনেরোই জুলাই কিন্তু ডিএ নিয়ে শুনানি আছে, সেই শুনানির পরেই বোঝা যাবে ডিএ আদৌ পাবে কি পাবে না। সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী latest update পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।